এক ছিল এক বুদ্ধিমান কাক। সে থাকত এক বড় বটগাছের ডালে। চারপাশে ছিল শান্ত এক গ্রাম, নিচে পুকুর, মাঠ আর কিছু ঘরবাড়ি। কাকটি ছিল খুবই চতুর। সবসময় কিছু না কিছু নতুন কৌশল বের করত খাবার জোগাড় করার জন্য। গ্রামের মানুষ তাকে চিনত কালু কাক নামে। একদিন দুপুরবেলা কালু কাক উড়ে বেড়াচ্ছিল খাবারের খোঁজে। প্রচণ্ড গরমে তার গলা শুকিয়ে যাচ্ছিল। হঠাৎ সে এক ঘরের বারান্দায় একটি হাঁড়ি দেখতে পেল। হাঁড়ির ভিতরে কিছু পানি আছে, দূর থেকেই বোঝা যায়। কাকটা আনন্দে ডানা মেলল আর বলল, এই তো আমার তৃষ্ণা মিটবে। কিন্তু কাছে গিয়ে সে দেখল, হাঁড়িতে পানি আছে ঠিকই, কিন্তু সেটা অনেক নিচে, তার ঠোঁট পৌঁছাচ্ছে না। প্রথমে সে ঠোঁট ঢুকিয়ে চেষ্টা করল, কোনো লাভ নেই। আবার ঠোঁট ঢুকিয়ে পানি টানতে গেল, তবুও না। এবার কালু কাক একটু ভাবল, মাথা চুলকোল ডানার নিচ দিয়ে, তারপর চারপাশে তাকিয়ে একটা বুদ্ধি বের করল। সে মাটিতে পড়ে থাকা ছোট ছোট পাথর কুড়িয়ে আনতে শুরু করল। এক এক করে সে পাথরগুলো হাঁড়ির ভিতরে ফেলতে লাগল। প্রতিবার পাথর পড়ার সঙ্গে সঙ্গে পানির স্তর একটু একটু করে ওপরে উঠতে লাগল। কাকটি খুশি হয়ে গেল। অনেক পরিশ্রমের পর যখন পানি উঠে এলো তার ঠোঁটের নাগালে, তখন সে ঠান্ডা পানি খেয়ে তৃপ্তি পেল। পরদিন সকালে কালু কাক তার বুদ্ধির গল্প বনের অন্য প্রাণীদের বলল। সবাই অবাক হয়ে গেল, ওহ, কি বুদ্ধিমান কাক! শিয়াল, বানর, কাঠবিড়ালি সবাই তার প্রশংসা করতে লাগল। কাক গর্বে বুক ফুলিয়ে বলল, আমার মতো বুদ্ধিমান কাক এই জগতে আর নেই। এই অহংকারই তার জন্য ফাঁদ হয়ে দাঁড়াল। কয়েকদিন পর এক দোকানদার ভাজা রুটি বানিয়ে ঠান্ডা হতে রেখে দিয়েছিল। কাক সেটা দেখে লোভ সামলাতে পারল না। সে মনে মনে বলল, আমি যদি একটু রুটি চুরি করে খাই, কেউ টেরই পাবে না। তাই চুপি চুপি উড়ে গেল, ঠোঁটে একটি রুটি ধরে উড়ে এলো গাছের ডালে। কিন্তু নিচে তখন এক শিয়াল ঘুরছিল। শিয়াল দেখল, ও, কাকের মুখে রুটি, যদি সেটা হাতিয়ে নিতে পারি। সে কৌশল বের করল। শিয়াল কাকের নিচে দাঁড়িয়ে মিষ্টি গলায় বলল,
ও কালু ভাই, তোমার গলা যে কত সুন্দর! শুনেছি তুমি গানও গাও, তোমার কণ্ঠে যদি একটা গান শুনতে পাই, আমার জীবন সার্থক হবে।
কাক শিয়ালের মিষ্টি কথায় গলে গেল। ভাবল, এই সুযোগে আমি আমার গানের প্রতিভা দেখিয়ে দিই। সে মুখ খুলেই কা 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 বলে গান ধরল, আর তাতেই ঠোঁট থেকে রুটি পড়ে গেল। নিচে দাঁড়িয়ে থাকা শিয়াল সেটা এক ঝটকায় তুলে নিয়ে দৌড়ে পালালো। কাক হতবাক হয়ে গেল, রুটি হারিয়ে মুখ কালো করে বসে রইল। তখনই সে বুঝল, অতিরিক্ত গর্ব আর লোভ মানুষকে বা পাখিকেও বোকা বানিয়ে ফেলে। এরপর থেকে কালু কাক আর কখনো নিজের বুদ্ধি নিয়ে গর্ব করত না, বরং অন্যদেরও শেখাতে লাগল,
বুদ্ধি কাজে লাগাও, কিন্তু অহংকারে ভেসো না, লোভে পা বাড়িও না।
কয়েকদিন পর বনের প্রাণীরা একসাথে বসে একটি গল্পের আসর করল। সবাই নিজেদের অভিজ্ঞতা শেয়ার করল। তখন কাক নিজের ঘটনার কথা বলল, কিভাবে সে পানির হাঁড়ি থেকে শিক্ষা পেয়েছিল, আবার কিভাবে শিয়ালের প্রশংসায় প্রতারিত হয়েছিল। সবাই হাসল, আবার চিন্তিতও হল। শিয়াল একটু লজ্জা পেয়ে মাথা নিচু করল। সে বলল,
আমি তখন ক্ষুধার্ত ছিলাম, তাই চালাকি করেছি। কিন্তু কাক ভাই, তুমি আমার চেয়ে বড় হয়েছো, তুমি তোমার ভুল থেকে শিক্ষা নিয়েছো।
কাক হেসে বলল,
আমরা সবাই ভুল করি শিয়াল ভাই, কিন্তু ভুল থেকে যদি শিক্ষা নেই, তবেই আমরা সত্যিকারের বুদ্ধিমান।
এরপর থেকে কাক আর শিয়াল দুজনেই বন্ধু হয়ে গেল। তারা ঠিক করল, চালাকি বা প্রতারণা নয়, বরং একে অপরকে সাহায্য করে সবাই মিলে থাকবে। সেই দিন থেকে কালু কাক বন জুড়ে এক নতুন খ্যাতি পেল, চালাক নয়, শিক্ষিত কাক। আর সে প্রতিদিন সূর্যোদয় আকাশে উড়ে বেড়ায়, মনে মনে বলে, জীবনের আসল জয় বুদ্ধিতে নয়, সততা আর বিনয়ে।